মেঘলা বিকেল, গলির ভেতরে একতলা এক পুরাতন দোচালা বাড়ি। বাড়িটা বিক্রি হবে শুনে শহরের নামকরা ফটোগ্রাফার রায়হান সাহেব বাড়িটা দেখতে আসেন। তার লক্ষ্য পুরনো স্থাপত্য আর ঐতিহ্যের ছবিতে সংরক্ষণ। বাড়ির দরজার সামনে দাঁড়িয়েই বুকের ভেতর কেমন জানি হিমহিম লাগল। বাড়ির তত্ত্বাবধায়ক একজন বৃদ্ধ, চোখে নিচে গাঢ় কালি, পলকহীন দৃষ্টি। তিনি ফিসফিস করে বললেন, "ঘরের আয়নাটার সামনে দাঁড়াবেন না সাহেব, সময় নষ্ট হয়।" রায়হান হেসে উড়িয়ে দেন কথাটা। ভেতরে ঢুকেই নজরে পড়ে একটা বিশাল দেয়ালজোড়া আয়না, পলিশ উঠে যাওয়া, কিন্তু ভেতরে এক অদ্ভুত চুম্বকীয় আকর্ষণ, কি এক অজানা টান, যেন আয়নাটা তাকে চায়। তিনি ক্যামেরা সেট করতে গিয়ে লক্ষ্য করেন, আয়নার সামনে দাঁড়ালে নিজের প্রতিচ্ছবি একটু অন্যরকম দেখায়। মুখটা একটু বেশি মলিন, চোখ যেন ভয় পায়। আর পেছনে একটা মেয়ে, সাদা সালোয়ার, কাঁচা চুলে ভেজা, হালকা হাসি তার মুখে, কিন্তু চোখে কষ্ট। চোখ কচলে আবার তাকান, মেয়ে উধাও। পরের দিন আবার যান ছবি তুলতে। এবার রান্নাঘরের পুরনো ক্যাবিনেট ঘাঁটতে গিয়ে পান একটা পুরনো ডায়েরি, হাতে লেখা বাংলা অক্ষর। তারিখ 15ই জুলাই 1998। লেখা, "আমার নাম মেহেরুন্নেসা, বয়স 16। আজ আবার আব্বু বলেছে আমাকে পাশের এলাকার জজ সাহেবের সঙ্গে বিয়ে দিবে। আমি চাই না, আমি ছবি আঁকতে চাই। কিন্তু এই ঘরের আয়নাটা, আমি দেখি ওর ভেতর আমার হাসি মুখ নয়, আমার লাশ পড়ে থাকে। আমি কি মরব?" রায়হান কেঁপে ওঠেন। সে রাতে বাড়িতেই থেকে যান। তদন্ত করার ইচ্ছে থেকে নাকি ভয়ের টান, বোঝা যায় না। রাত 3টা, কাঁচ ভাঙার শব্দে ঘুম ভাঙে। উঠেই দেখেন আয়নার সামনে একটা ছায়া দাঁড়িয়ে, হাতে রক্ত, চোখে পানি। "আমার লাশ কই রায়হান ভাইয়া?" এক ঝলকে চিনে ফেলেন, এটাই সেই মেয়েটি যাকে আয়নায় দেখেছিলেন। কণ্ঠটা ভারী, একটানা কাঁদে, "আমার খুন হয়েছিল, কেউ খুঁজে নেয়। আমার আঁকা ছবিগুলো কই?" রায়হান সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে শেষমেশ পায় একটা কাঠের বাক্স। ভেতরে আঁকা ছবির মধ্যে একটা ছবিতে দেখা যায় মেহেরুন্নেসার গলা কাটা লাশ, পাশে দাঁড়িয়ে তার বাবা আর জজ সাহেব রক্তমাখা হাত নিয়ে। তিনি সবকিছু বুঝে ফেলেন, এই ছিল এক জঘন্য সম্মান রক্ষার খুন। রায়হান ঠিক করেন এই ঘটনাকে জনসম্মুখে আনবেন। তিনি ছবিগুলো দিয়ে একটি প্রদর্শনী করেন, কিন্তু আয়নাটার সামনে দাঁড়ালে এখনও চোখে ভেসে ওঠে সেই কিশোরীর কান্না। একদিন আয়নাটার গায়ে লেখা দেখা যায়, "তোমার সত্য বলে কি আমার আত্মা শান্তি পাবে?"